এটা সর্বোচ্চ 8টা ক্যামেরা পর্যন্ত এর মধ্যে অ্যাড করা যাবে। 8টা ক্যামেরায় 8টা লোকেশনে, সেটা যদি দেশের বাইরেও, মানে যদি দেশের বাইরে হয়, যদি লাইক আমি যদি সহজ করে বলি, যদি আমেরিকাতে হয়, আপনি এখানে বসে কিন্তু এটাকে অ্যাড করতে পারবেন। কোনো প্লাস্টিক বডির কোনো NVR নাই, সবগুলোই মেটাল বডির NVR। আর এনভিআরটা হচ্ছে আবার বিভিন্ন সিরিজের হয়, সর্বোচ্চ এআই সাপোর্টেড, এবং এটা হিকভিশনের ওন, মানে নিজের তৈরি করা হচ্ছে আপনার লগিয়ে সলিউশন বা নিজের তৈরি করা এআই ফিচার। বাংলাদেশে এমন কোনো প্রোডাক্ট নাই সিসিটিভি সেক্টরের যেটা আয়ান ইনফোটেকে পাওয়া যায় না। সেটা হয়তো একদিন পরে হয় বা দুই দিন পরে হয়, কিন্তু আয়ান ইনফোটেকে পাওয়া যাবে না এমন কোনো। আমরা কিন্তু সবগুলো ব্র্যান্ড নিয়ে এবং সবগুলা মানে ওয়ার্ল্ড ওয়াইড যে ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে, ডাহুয়া, হিকভিশন, আমরা কিন্তু এগুলো নিয়ে কিন্তু ক্যামেরা আসছে নতুন, সেটা হচ্ছে টু ওয়ে কমিউনিকেশন সাপোর্টেড, ডোম এবং বুলেট দুইটা শেপের আছে, এবং অ্যানালগের মধ্যে একটা পিটি ক্যামেরা। মানে আগে তো এই অপশনগুলো হচ্ছে আইপি মান ছাড়া কিন্তু এটা প্রশ্নই আসে না, মানে আনবিলিভেবল।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিকদাতা মহান আল্লাহর নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহরই।
ভাই এখানে অনেকগুলো DVR NVR গুলো দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেস একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা খুবই চমৎকার এবং সুন্দর একটি লোকেশনে, আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদ, আর মসজিদের ঠিক নিচেই কিন্তু হচ্ছে আমাদের মার্কেটটা অবস্থিত, এবং মার্কেটের খুব চমৎকার এবং সুন্দর একটি লোকেশন আমাদের দোকানটা অবস্থিত। আমরা যদি সহজ করে বলি, স্টেডিয়ামের সাথে বাইতুল মোকাররমের একটা সংযোগ গেট আছে, সেই গেটটা হচ্ছে 6 নম্বর গেট, স্টেডিয়ামের সাথে 6 নম্বর গেট। বাইতুল মোকাররমের 6 নম্বর গেট দিয়ে ঢুকলেই আপনার যে প্রথম যে দোকানটা পেয়ে যাবেন সেটা হচ্ছে Ayaan Infotech, 57 number shop. আর তারপরও আপনাদের সুবিধার জন্য আমরা গুগল ম্যাপের মধ্যে গুগল ম্যাপটা দিয়ে রাখবো ভিডিও ডেসক্রিপশন বক্সে, আপনারা চাইলে কিন্তু গুগল ম্যাপ ধরেও আসতে পারবেন। আর যারা দেখা যাচ্ছে অনেক দূর থেকে আসেন অত চিনতে পারেন না, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো থাকবে নাম্বারগুলো আমার সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদের আশেপাশে যে কোনো এক জায়গা থেকে রিসিভ করে নিয়ে আসার চেষ্টা করবো আল্লাহর ইচ্ছায়। আর যারা তো সরাসরি আসতে পারবেন না, একদম ঘরে বসেও কিন্তু আমাদের কাছ থেকে প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের যে স্ক্রিন নাম্বার আছে এগুলোতে যদি যোগাযোগ করেন, যে প্রোডাক্টটা আপনার পছন্দ হবে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, আমাদের যে প্রতিনিধি আছে তাদের সাথে কথা বলে আপনার যদি প্রাইস এবং আপনার সব কিছু যদি মিলে যায়, ঠিকঠাক হয়, আমরা মিনিমাম হচ্ছে 500 টাকা আর সর্বোচ্চ 1000 টাকা পর্যন্ত অ্যাডভান্স নিয়ে থাকি। বাকি টাকাটা কিন্তু আপনি একদম ঘরে বসে প্রোডাক্টটা রিসিভ করবেন, হাতে দেখবেন, বুঝবেন, বাকি মূল্য পরিশোধ করতে পারবেন ওনার ইচ্ছা।
দারুণ একটা সুবিধা কিন্তু আছে।
জি
তো ভাই কোনটা দিয়ে শুরু করবো আজকের এই ভিডিও?
আচ্ছা, আজকের ভিডিওটা আমরা সাজিয়েছি হচ্ছে একদম NVR দিয়ে, হ্যাঁ, NVR এবং DVR দিয়ে। নর্মালি তো সবসময় আমরা সারাক্ষণ মানে বেশিরভাগ ভিডিওগুলো আমরা কিন্তু তৈরি করি কিন্তু হচ্ছে ক্যামেরা, তো DVR গুলো কিন্তু ক্যামেরার একটা অংশ, হ্যাঁ। তো DVR গুলো দিয়ে আমরা আজকে টোটাল ভিডিওটা সাজিয়েছি। আর আজকে অনেক ভাইদের প্রশ্নের উত্তর, মানে আমরা যেগুলা নর্মালি এই বিভিন্ন কোশ্চেন থাকে আমাদের, বিভিন্ন প্রশ্ন করেন যে ভাইজান এইটার পিইউ NVR নাই কেন, আজকে মোটামুটি চেষ্টা করবো পিইউ NVR কেন নাই বা কোনগুলোর আছে এগুলো নিয়ে আপনাদেরকে চেষ্টা করবো বলার জন্য, উত্তর দেওয়ার জন্য, এবং কি প্রোডাক্ট আছে সবগুলো নিয়ে আপডেট এবং প্রাইস দিয়ে আপনাদেরকে ভিডিওটা দিয়ে আপনাদেরকে জানিয়ে রাখবো। আচ্ছা, আর দেরি না করে আমরা সরাসরি চলে যাচ্ছি। আচ্ছা, আমাদের সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে এই প্রোডাক্ট এবং আমাদের লাস্ট ভিডিওর আগের যে ভিডিওটা আর কি, আমরা ইজভিজের একটা ভিডিও করেছিলাম, ইজভিজের এনভিআরটা, এটা আপনার বিভিন্ন লোকেশনে আপনার ক্যামেরা থাকবে, সেগুলো ইন্টারনেট কানেকশন থাকবে। আপনার যদি 8টা ক্যামেরা, এটা এনভিআরটা সর্বোচ্চ 8 পোর্টের। অনেকে প্রশ্ন করেন ভাই এটা কতটা পর্যন্ত ক্যামেরা সাপোর্ট করা যায়? এটা সর্বোচ্চ 8টা ক্যামেরা পর্যন্ত এর মধ্যে অ্যাড করা যাবে। 8টা ক্যামেরায় 8টা লোকেশনে, সেটা যদি দেশের বাইরেও, মানে যদি দেশের বাইরে হয়, যদি লাইক আমি যদি সহজ করে বলি, যদি আমেরিকাতে হয়, আপনি এখানে বসে কিন্তু এটাকে অ্যাড করতে পারতেছেন। তো 8টা ক্যামেরা বেশি এখানে অ্যাড করা যাবে না। হ্যাঁ, তো 8টা ক্যামেরার 2 থেকে 5 মেগাপিক্সেল পর্যন্ত এটা সাপোর্টেড আমাদের ইজভিজের। আর এটাতে অনেকে ভাবেন, মনে করেন যে আসলে অন্য কোনো ব্র্যান্ডের ক্যামেরা অ্যাড করা যাবে কিনা। যদি মানে সেম মানে কারেন্ট লোকেশন, মানে যেটাতে আপনার হচ্ছে এনভিআরটা থাকবে, শুধু সেই নেটওয়ার্কের মধ্যে যদি অন্য কোনো ব্র্যান্ডের ক্যামেরা থাকে সেটা অ্যাড করা যাবে। আর এটার যে মূল যে ফিচার সেটা হচ্ছে বিভিন্ন লোকেশনের ক্যামেরাগুলো আপনাকে এটার মধ্যে অ্যাড করে দিবে, এক জায়গায় রেকর্ড করতে পারবেন। ক্যামেরা থাকবে বিভিন্ন জায়গায়, রেকর্ড করবেন হচ্ছে এক জায়গায়। এটা তো আমাদের একটা স্লোগান ছিল বা আমাদের ভিডিওর এই টাইটেল ছিল হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বিভিন্ন লোকেশনে কিন্তু সেম ব্র্যান্ডের ক্যামেরা হইতে হবে। ইজভিজের ক্যামেরা যদি হয় আপনি যে কোনো জায়গায় বসে একটা জায়গায়, আপনার যে কোনো দেশে যদি 8 ক্যামেরা 8টা দেশে যদি হয়, আমি বাংলাদেশের কথা বললাম না, দেশের বাইরে 8টা ক্যামেরা যদি 8টা দেশের মধ্যে হয়, আপনার একসাথে কিন্তু এখানে এক জায়গায় মনিটর করা এবং রেকর্ড করা পসিবল। জি আচ্ছা, এটার প্রাইসটা আমরা জানিয়ে দিব।
তাহলে শুনুন,
প্রাইসটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইস, 5800 টাকা। হ্যাঁ, 5800 টাকা আমরা ওয়্যারলেস NVR পেয়ে যাচ্ছি ইজভিজ ব্র্যান্ডের। এবং এটার যে ফিচারগুলো আছে খুবই চমৎকার ফিচার। এরকম ফিচার মোটামুটি এই আশেপাশে যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু আসে, মানে অন্যান্য যে কম্পিউটার ব্র্যান্ডগুলো আছে এগুলো কিন্তু নাই, আপডেট প্রোডাক্ট।
সবচেয়ে আপডেট।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের DVR আর কি।
ওকে,
হ্যাঁ, এটা 2-way communication supported DVR। আমাদের কিন্তু হিকভিশনের কিন্তু এখন সবচেয়ে বেশি চলতেছে হচ্ছে অ্যানালগের মধ্যে, যাদের অল্প বাজেট। আমরা গতকালকে একটা ভিডিও করেছি, তার আপলোড হয়তো আগামীকালকে হবে। সেটা আমরা করেছি হচ্ছে আমাদের অ্যানালগ ক্যামেরা আসছে নতুন, সেটা হচ্ছে 2-way communication supported, dome এবং বুলেট দুইটা শেপের আছে। এবং অ্যানালগের মধ্যে হবে পিটি ক্যামেরা, মানে আগে তো এই অপশনগুলো হচ্ছে আইপি মান ছাড়া কিন্তু এটা প্রশ্নই আসে না, মানে আনবিলিভেবল, মানে আনবিলিভেবল আর কি বিষয়টা। হ্যাঁ, তো সেখানে আমরা এখন অ্যানালগের মধ্যে কিন্তু এই ফিচারগুলো পেয়ে যাচ্ছি, তো অ্যানালগে পেয়ে যাচ্ছি।
আইপি ফিচার অ্যানালগ পাবেন
হ্যাঁ, তো সেক্ষেত্রে আপনার কিন্তু এই ডিভিআরটা কিন্তু এই ফিচারটা পেতে গেলে আপনার এই ডিভিআরটা লাগবে। হ্যাঁ, আমাদের আগের যে মডেলগুলো আছে এই ডিভিআরগুলো কিন্তু এই ডিভি মডেলটা মানে এই ফিচারটা সাপোর্টেড না। আচ্ছা, এটার জন্য এই ডিভিআরটা, আর এটার কিন্তু আমাদের কাছে 4, 8 এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ইন ফিউচার 16 চলে আসবে। 8 পোর্ট আছে, 4, 8, 16টা নাই, জাস্ট হচ্ছে 32 চ্যানেলটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা, প্রাইসটা খুব রিজনেবল। আর তার প্রাইস যেটা 8 চ্যানেলের যেটা, সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 3500 টাকা। আর যেটা আপনার হচ্ছে 4 চ্যানেল, সেটার প্রাইস হচ্ছে লোকে 2750 টাকা।
2750।
জি, আচ্ছা, এটা কিন্তু 2 মেগাপিক্সেল পর্যন্ত সাপোর্টেড।
ওকে, তারপর
অনেকে প্রশ্ন করতেন ভাই এটা কত মেগাপিক্সেল, আসলে ভিডিও পুরোপুরি না দেখে আসলে অনেক ভাইরা প্রশ্ন করেন। হ্যাঁ, আমরা আমাদের কিন্তু ভিডিও থেকে স্পষ্ট খোলাসা করে কিন্তু সবকিছু বলে দেওয়ার চেষ্টা করি, আপনারা একটু কষ্ট করে ভিডিওটা দেখবেন সম্পূর্ণ।
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আমাদের 5 মেগাপিক্সেল সাপোর্টেড। হ্যাঁ, 5 মেগাপিক্সেল সাপোর্টেডের দুইটা NVR আছে, সরি দুইটা DVR আছে, একটা 4 চ্যানেল একটা 8 চ্যানেল, একই রকম দেখতে যে আমরা একসাথে দুইটা রেখেছি। আচ্ছা, 4 চ্যানেলটা যেটা সেটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 4500 টাকা, আর যেটা 8 চ্যানেল সেটার প্রাইস পড়বে 5800 টাকা, 5 মেগাপিক্সেল সাপোর্টেড।
ওকে,
হ্যাঁ, হিকভিশনের। আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে 16 চ্যানেল।
তারপর
হ্যাঁ, 16 চ্যানেল আমাদের কাছে দুইটা মডেল আছে, যে এখানে হচ্ছে 5 মেগাপিক্সেল সাপোর্টেড, এটা হচ্ছে 2 মেগাপিক্সেল সাপোর্টেড।
1080,
হ্যাঁ, 2 মেগাপিক্সেল সাপোর্টেডের প্রাইস পড়বে 6000 টাকা, আর 5 মেগাপিক্সেল সাপোর্টেডের প্রাইস পড়বে হচ্ছে 10,000 টাকা।
10,000 টাকা।
জি, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের একই মডেলের দুইটা NVR 71 সিরিজের। হ্যাঁ, আচ্ছা, এতক্ষণ আমরা কিন্তু যেগুলো দেখেছি এখানে আরেকটু স্পষ্ট করি, আমরা এদিকে এতক্ষণ যে DVR গুলো দেখেছি এগুলো কিন্তু 71 সিরিজের, এই সেম প্রোডাক্টগুলো কিন্তু 72 সিরিজেরও আছে।
আচ্ছা,
তো 72 সিরিজের প্রোডাক্টগুলোর প্রাইস একটু বেশি মেটাল বডি হওয়ার কারণে। হ্যাঁ, আচ্ছা, এটা সবগুলো প্লাস্টিক বডি। আচ্ছা, আর NVR এর ক্ষেত্রে কিন্তু আমাদের কোনো প্লাস্টিক বডির কোনো NVR নাই, সবগুলোই মেটাল বডির NVR। আর NVRটা হচ্ছে আবার বিভিন্ন সিরিজের হয়, যেমন 71 সিরিজটা হচ্ছে একেবারে আমাদের ইকোনমিক সিরিজ, একদম মিনিমাম সিরিজ, ভ্যালু সিরিজ আর কি, যেটা আর কি হিকভিশনের ভাষায়। তো হিকভিশন এটাতে আপনার 6 মেগাপিক্সেল পর্যন্ত আপনি ক্যামেরা আপ টু সাপোর্ট করবে আর কি। হ্যাঁ, 4 8 মানে 4 6 পর্যন্ত করবে, 8 মেগাপিক্সেল সাপোর্ট করবে না 71 সিরিজের। হ্যাঁ, আচ্ছা, এটা 4 পোর্টের যেটা সেটার প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা, যেটা 8 পোর্টের সেটা প্রাইস পড়বে হচ্ছে 5500 টাকা, 5500 টাকা।
5000,
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে আমাদের 76 সিরিজের। হ্যাঁ হ্যাঁ, 76 সিরিজের আমাদের এখানে 8 পোর্ট এবং হচ্ছে 16 পোর্ট 1 HDD, মানে একটা হার্ড ডিস্ক সাপোর্টেড।
76।
আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু স্পষ্ট করি, দেখেন এখানে আমরা একটা জিনিস খেয়াল করেন, এই একটা হচ্ছে আমাদের 16 চ্যানেলের NVR। হ্যাঁ, এটা হচ্ছে এখানে Q2 লেখা। হ্যাঁ, এটা হচ্ছে 7116 NI Q2, Q2 মানে হচ্ছে এটা 2 হার্ড ডিস্ক সাপোর্টেড। হ্যাঁ, আচ্ছা, সেম মডেলটা আমরা কিন্তু এখন যেটা দেখাবো এটা হচ্ছে এই দেখেন 7616 NI Q1, এটা হচ্ছে 1 HDD Supported.
আচ্ছা, 100। আচ্ছা
এটার দুইটার মধ্যে বিন্দু পরিমাণ পার্থক্য নাই, শুধু হচ্ছে হার্ড ডিস্ক সাপোর্টেড ছাড়া।
আচ্ছা,
এটা 2 HDD support, sorry 1 HDD support করবে, এটা 2 HDD support করবে।
তাতে জায়গা কম আর একটা জায়গাটা বেশি,
জি, জায়গা বেশি না, মানে অনেকের রেকর্ডিং বেশি প্রয়োজন, যে আমরা রেকর্ড করতে যাচ্ছি আপনার হচ্ছে 16টা ক্যামেরা, আমরা দীর্ঘদিন রেকর্ড করতে যাচ্ছি, তো একটা NVR একটা হার্ড ড্রাইভ কিন্তু হচ্ছে আপনার 10 টেরাবাইট পর্যন্ত এক্সপেন্ডেবল, মানে সাপোর্টেড। তো 10 টেরাবাইট একটা হার্ড ডিস্কে 16টা ক্যামেরা যদি 4 মেগাপিক্সেল বা 8 মেগাপিক্সেল হয়, যদি আমি একটা এক্সাম্পল দিচ্ছি, যদি 2 মাসের রেকর্ড থাকে, আপনি যদি চিন্তা করেন আমার এটা 4 মাসের দরকার, সেক্ষেত্রে আপনার কিন্তু 2 হার্ড ডিস্কের লাগবে, কারণ আপনি সেম হার্ড ডিস্ক আরেকটা ওর মধ্যে ইনসার্ট দিতে হবে, মানে ওর মধ্যে দিতে হবে, তখন আপনার কিন্তু এই 2 হার্ড ডিস্ক সাপোর্টেড NVRটা প্রয়োজন।
20 টিভি দিতে পারবেন। ওকে, লাগবে।
আচ্ছা, আমরা 8 চ্যানেলের 1 HDD supported 76 সিরিজের এটার প্রাইসটাকে বলি, এটার প্রাইস পড়বে হচ্ছে 8000 টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত ভাই? আচ্ছা।
7608 NI Q1, এটা 8 মেগাপিক্সেল সাপোর্টেড 8 চ্যানেলের। হ্যাঁ, আচ্ছা, এরপরেরটা যেটা, এটা হচ্ছে আপনার হলো 16 চ্যানেল 1 HDD, এতক্ষণ যেটা নিয়ে কথা বললাম, এটা হচ্ছে আপনার হলো 8 মেগাপিক্সেল সাপোর্টেড, আর এটা 1 HDD হওয়ার কারণে এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো 9500 টাকা।
আচ্ছা, তারপরেরটা 9500।
জি, আচ্ছা, সেম প্রোডাক্টটা আমরা হচ্ছে 10,500 টাকা পাবো হচ্ছে আপনার এই 2 HDD-তে, 1000 টাকার পার্থক্য।
আচ্ছা, 1000 টাকা বাড়ালে
যাদের 1000 টাকার পার্থক্য হলে আপনি কিন্তু 1 HDD এবং 2 HDD পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাবেন। ও
জি, আচ্ছা, এরপরে কিন্তু আমাদের 16 চ্যানেলের উপরে 32 চ্যানেল। হ্যাঁ, আচ্ছা, 32 চ্যানেল, এটা আমরা হচ্ছে একুসেন্স।
আচ্ছা,
আমাদের কিন্তু এখন হিকভিশনের কিন্তু এই মানে ডিপসিক চলে আসছে, ডিপসিক সাপোর্টেড আর কি। হ্যাঁ, আপনার হচ্ছে ওটা লোকে মানে হিকভিশন নাম দিয়েছে হচ্ছে একুসিক। একুসিকের কিন্তু NVR চলে আসছে, যে আপনার হচ্ছে AI feature সহ, মানে আপনার সার্চিং বা আপনার হচ্ছে এটার যে ভিতরে যে ইঞ্জিনটা ব্যবহার করা হচ্ছে এটা আপনার হচ্ছে খুবই চমৎকার এবং AI সর্বোচ্চ AI, বর্তমানের জন্য সর্বোচ্চ AI supported, এবং এটা হিকভিশনের ওন মানে নিজের তৈরি করা হচ্ছে আপনার গিয়ে সলিউশন বা নিজের তৈরি করা AI feature.
ওকে,
তো একুসেন্সই কিন্তু হিকভিশনের একটা ফিচার, আর হিকভিশনের একুসেন্স ফিচারটা কিন্তু আমাদের ইন ফিউচারে হয়তো এই বছরের শেষ অথবা আগামী বছরের শুরুতে বাংলাদেশ মার্কেটে কিন্তু 4, 8, 16-র মধ্যে আমরা পেয়ে যাব। এখন কিন্তু 4, 8, 16-র মধ্যে পাচ্ছি না, আমরা এখন 32 চ্যানেলে কিন্তু এই ফিচারটা পাচ্ছি। আচ্ছা, এটার প্রাইসটা খুব রিজনেবল প্রাইস, 32 চ্যানেল NVR আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে একুসেন্সের 19,500 টাকায়।
19,500।
জি, 19,500 টাকা, 2 HDD supported. এটা ক্যামেরা সাপোর্ট করবে হচ্ছে আপ টু 12 মেগাপিক্সেল। হ্যাঁ, ডাহুয়ার না সরি, এটা হিকভিশনের।
ডাহুয়া, তারপর ডাহুয়া
আচ্ছা, এরপর আমরা যে প্রোডাক্টগুলো দেখাবো হচ্ছে এটা ডাহুয়ার। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ডাহুয়ার 5 মেগাপিক্সেল 16 চ্যানেলের DVR।
DVR। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 6000 টাকা। হ্যাঁ, অ্যানালগ ক্যামেরার জন্য।
ওকে, অ্যানালগ ক্যামেরার জন্য
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 4 চ্যানেলের NVR, হ্যাঁ, উইথাউট পিউই।
ডিজিটাল।
আচ্ছা, আমি একটু আরেকটু মাঝখানে একটু এই ভুলে গেছি, যেটা বলি, অনেক ভাইরা কোশ্চেন করেন হিকভিশনের পিউই NVR দেখান না কেন? বাংলাদেশ মার্কেটে হিকভিশনের পিউই NVR available নাই। এটা আমরা আসলে অনেক কাস্টমারদেরকে বলি, আসলে তারা মানতে চায় না। বাংলাদেশে এমন কোনো প্রোডাক্ট নাই সিসিটিভি সেক্টরের যেটা আয়ান ইনফোটেকে পাওয়া যায় না। সেটা হয়তো একদিন পরে হয় বা দুই দিন পরে হয়, কিন্তু আয়ান ইনফোটেকে পাওয়া যাবে না এমন কোনো। আমরা কিন্তু সবগুলা ব্র্যান্ড নিয়ে এবং সবগুলা মানে ওয়ার্ল্ড ওয়াইড যে ফেমাস যে ব্র্যান্ডগুলো আছে ডাহুয়া, হিকভিশন, আমরা কিন্তু এগুলো নিয়ে কিন্তু কাজ করি এবং এটার একেবারে আপ টু ডেট মানে লাস্ট যে প্রোডাক্টগুলো আছে সেগুলো কিন্তু আয়ান ইনফোটেক মানে পাওয়া যায়, কারণ আমরা কিন্তু হিকভিশনের ডায়মন্ড পার্টনার। তো ডায়মন্ড পার্টনারের কারণে কিন্তু আমরা কিন্তু হিকভিশনের সবচেয়ে আপগ্রেড যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আমরা পেয়ে থাকি, সবচেয়ে দ্রুত পাই আমরা আর কি।
সবচেয়ে দ্রুত সময় পেয়ে যায়।
হ্যাঁ, সেই হিসাবে আমাদের কাছে কিন্তু সবার আগে আসবে। তো এটা আসলে আপনাদের হয়তো বোঝার ভুল, অনেক ভাইরা আজকে আমাদের বেশিরভাগ কাস্টমার কিন্তু হচ্ছে আমাদের প্রবাসী ভাইরা, তো ওনারা বিভিন্ন দেশে দেখেন যে আসলে ওই প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, বাট আমাদের দেশে নাই। আমাদের দেশে কিন্তু আমরা যদি বলি, আমরা গত বছরের নভেম্বর পর্যন্ত প্রোডাক্টটা বিক্রি করেছি, 8 পোর্টের পিইউ NVR ছিল। এরপরে কিন্তু আমাদের কাছে স্টক শেষ হয়ে গেছে এবং কোনো ইম্পোর্টার এবং আনা হয় না। এবং হিকভিশনে যারা বাংলাদেশে যারা হিকভিশন একদম কোম্পানির মানে একদম খোদ চাইনিজ যে মানে এমপ্লয়িগুলো আছে, তারা আমাদেরকে বলছে এটা হয়তো আগামী বছর আবার এটা বাংলাদেশ মার্কেটে আসবে।
আসবে।
হ্যাঁ, আচ্ছা, সময় লাগবে, তো আসলে আপনারা আবার পেয়ে যাবেন আর কি।
ওকে, একটু সময় লাগবে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4 চ্যানেল NVR হচ্ছে 4500 টাকা ডাহুয়ার।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো এটা হচ্ছে আপনার হলো গিয়ে 8 চ্যানেলের NVR উইদাউট পিউই।
তারপর
হ্যাঁ, উইদাউট পিউই NVR এটা পেয়ে যাচ্ছেন আপনার হলো গিয়ে 5500 টাকায় ডাহুয়ার।
5500,
এই 8 মেগাপিক্সেল সাপোর্টেড NVR, এটার প্রাইসটা হচ্ছে আপনার 16 চ্যানেলের প্রাইসটাও খুব রিজনেবল, প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 11,500 টাকা।
11,500 টাকা পেয়ে যাবেন।
জি, 11,500 টাকা।
তারপর ভাই
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো একসাথে আপনার এখানে দেখেন চারটা মডেল দেখাচ্ছি। এটা আপনার হচ্ছে 8 চ্যানেল 5 মেগাপিক্সেল, এটা প্রাইস পড়বে 6500 টাকা। এটা আপনার 8 চ্যানেল 2 মেগাপিক্সেল প্রাইস পড়বে হচ্ছে আপনার হলো গিয়ে 3000 টাকা। এরপরে 4 চ্যানেল 5 মেগাপিক্সেল প্রাইস পড়বে হচ্ছে 4500 টাকা। 4 চ্যানেল 2 মেগাপিক্সেল প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 2650 টাকা।
প্রত্যেকটা 1 হার্ড ডিস্ক।
জি, এক হার্ড ডিস্ক সাপোর্টেড।
ওকে,
আচ্ছা, এরপর আমরা যেটা দেখাবো, আসলে অনেক কাস্টমাররা প্রশ্ন করেন ভাই আইপি পিউই NVR নাই কেন? পিউই ডাহুয়ার পিউই NVR আছে, তবে এগুলা খুবই লাইট। হ্যাঁ, এটা কিন্তু আপনার হচ্ছে 6 মেগাপিক্সেল পর্যন্ত সাপোর্টেড। হ্যাঁ, আচ্ছা, আরেকটু কথা বলি, হিকভিশনের কিন্তু আপনার 6-8 মেগাপিক্সেল পর্যন্ত কিন্তু আমাদের কাছে রেডি স্টক, এবং এটা আপনার 2-way communication এবং হচ্ছে ডুয়েল লেন্সের, হ্যাঁ, এবং 180 ডিগ্রি সাপোর্টেড।
আচ্ছা আছে।
বাট ডাহুয়ার কিন্তু আমাদের কাছে 6 মেগাপিক্সেল ক্যামেরা নাই, আমাদের কাছে সর্বোচ্চ 4 মেগাপিক্সেল পর্যন্ত ক্যামেরা আছে। যারা সিসিটিভি ক্যামেরা ব্যবহার করতে চাচ্ছেন, আইপি নিতে যাচ্ছেন, মানে ডিসাইড করছেন যে আইপি নেবেন, আইপি তো মানে বেস্ট, এটা আমাদের বিভিন্ন কয়েকটা ভিডিও আছে যে আইপি কেন বেস্ট, কি কি কারণ, সেগুলো কিন্তু বলেছি। তো আমার মানে ই থাকবে, পরামর্শ থাকবে অবশ্যই আইপি যদি আপনারা নিতে চান তো অবশ্যই আপনারা হচ্ছে হিকভিশনের দিকে মানে পছন্দটা রাখবেন। কেন? হিকভিশনের আপনার হচ্ছে চয়েস বেশি, হিকভিশনের আপনার হচ্ছে মাল্টি চয়েস পাবেন, আপনার যে কোনো সলিউশন, মানে আপনার যখন যেই জায়গায় যেই পয়েন্টে যেই ক্যামেরা প্রয়োজন, আপনি যা যা আপনার মানে প্রয়োজন আপনি সব কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে হিকভিশনের মধ্যে।
আচ্ছা, এত মডেল নাই আর কি।
ডাহুয়াতে কিন্তু আপনার সিলেক্ট মানে মানে আপনার চয়েস কম আর কি। হ্যাঁ, আচ্ছা, তবে ডাহুয়ার আবার NVR আছে, তবে হিকভিশন কিন্তু একেবারে মিনিমাম রেঞ্জের পিইউ NVR গুলো তৈরি করে নাই।
আচ্ছা,
আর আমার পরামর্শ থাকবে আলাদা করে পিইউ NVR মানে NVR না নিয়ে, বিল্ট ইন NVR না নিয়ে আলাদা করে পিইউ NVR নেওয়াটাই বেটার।
ওকে, তারপর
আচ্ছা, আমাদের 8 পোর্টের ইনবিল্ট ডাহুয়ার পিইউ NVR, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 10,500 টাকা। আর 8 পোর্টেরটা প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 8,000 টাকা।
10,500। আচ্ছা, 4 4 ওকে,
জি, 4 পোর্ট আর 8 পোর্ট, 4 পোর্টের প্রাইস পড়বে 10,500, 8 পোর্টের দাম পড়বে 10,500, 4 পোর্টের দাম পড়বে হচ্ছে আপনার 8,000 টাকা।
8,000।
আচ্ছা, এখানে আমাদের দুইটা NVR আছে 16 চ্যানেলের 2 হার্ড ডিস্ক সাপোর্টেড। হ্যাঁ, আচ্ছা, দুইটার মধ্যে কিছু পার্থক্য আছে, আমি একটু দেখাই। একটা হচ্ছে আপনার হলো গিয়ে NVR 4216 EI, এটা হচ্ছে এআই সাপোর্টেড। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে আপনার 4K AI supported যে এনভিআরটা, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লেগে 15,000 টাকা।
আচ্ছা
আর যেটা হচ্ছে 4K 16 channel, মানে 16 চ্যানেল, দুইটাই কিন্তু 16 চ্যানেল, তবে এটা এআই সাপোর্টেড, এটা হচ্ছে এআই সাপোর্টেড না। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে 13,800 টাকা।
আচ্ছা, দুইটা দুই হার্ড ডিস্কের
দুইটাই দুই হার্ড ডিস্ক সাপোর্টেড। আর আমরা যেটা এই যে একটা দেখালাম, এটা 16 চ্যানেল, এটা হচ্ছে, এটাও NVR, এটা হচ্ছে এক হার্ড ডিস্ক, এটা হচ্ছে 11,500 টাকা, 11,500 টাকা।
11,500
তো আসলে আমাদের কিন্তু আরো বেশ কিছু প্রোডাক্ট ছিল, যেমন ডাহুয়ার হিকভিশনের কিন্তু আরো বেশ কয়েকটা মডেল আমরা মানে এখানে এত পরিমাণ হয়ে গেছে, ভিডিও মনে অনেক লম্বা হয়ে গেছে। আসলে ভিডিও লম্বা হয়ে গেলে আপনারা অনেক বলেন ভাই এত বড় লম্বা ভিডিও বানান কেন? আসলে আমরা প্রোডাক্ট দেখাতে গেলে কিন্তু অনেক প্রোডাক্ট দেখাতে পারি। আসলে আমরা চেষ্টা করি যে আপনি একটা ভিডিও দেখলে কিন্তু আপনার মোটামুটি আমাদের এখানে যে প্রোডাক্ট আছে সকল কিছুতে কিন্তু আপনি কিন্তু মানে আপনার ধারণা পেয়ে যাবেন।
হয়ে যাবে আর কি
জি, এই জন্য আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় সব মানে এক ভিডিওতে সবকিছু দেওয়ার জন্য, তারপরও পারি না আর কি।
আপডেট।
হ্যাঁ, তো চেষ্টা করি। আসলে ভিডিও তৈরি করতে গেলে অনেক সময় অনেক ভুল ইনফরমেশন অথবা আমাদের মুখ থেকে হয়তো বেরোয় যেতে পারে, অবশ্যই এগুলো ক্ষমার চোখে দেখবেন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে আপডেট এবং প্রাইস এবং এটার ফিচার এবং এটার কি কি অ্যাভেলেবিলিটি, মানে বাংলাদেশ মার্কেটে কি কি আছে, আমাদের আয়ন ইনফোটেকে আমরা যা দেখাবো এগুলোই বাংলাদেশ মার্কেটে আছে, এর বাইরে কিন্তু আপনি কোনো প্রোডাক্ট পাবেন না। তো সেটা আমরা চেষ্টা করি, আমাদের উপরে অবশ্যই ভরসা রাখবেন, আমরা জানি আপনারা আমাদের উপর ভরসা রাখেন এবং আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা যেন আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি আপনাদের কাছে সার্ভিস এবং হচ্ছে আপনার ভালোবাসা নিয়ে। তো অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।